আল্লাহর নামে গেছিল রে, ওই আমার বেটা।
এত সুন্দর একটা ছেলে এই এলাকার ভিতরে কেউ বলতে পারবে না কারোর সাথে কোনো মুখ কালাকালি করছে, কারোর সাথে কোনো বিবাদ করছে, কারোর সাথে কোনো শত্রুতাই আছে, এই ধরনের কোনো ই নাই, ওর কোনো রেকর্ড নাই। এত সুন্দর একটা ভালো ছেলে, আজকে তার একটা বাচ্চা 5 বছরের, একটা বাচ্চা 2 বছরের, দুটো বাচ্চা তুই আজকে দুনিয়া চলে গেছে। তারা এতিম হয়ে গেছে, তাদের কীভাবে তারা বাঁচবে? সরকারের কাছে আমি এই আবেদনটা জানাই, তাদের ফ্যামিলিটা যেন সরকার একটু দেখে।
উনি নলবগলের দরবারে যাইতেন, তো ওই জায়গা থেকে যারা এই মারছে তাদের আমরা এই সরকারের কাছে ন্যায় বিচার চাই। আর সরকার যেন রাসেলের দুইটা বাচ্চা কাচ্চা আছে, একটা ছেলে একটা মেয়ে, তারা এখন নিঃস্ব, তাদের জন্যই পাশে দাঁড়ায়।
যখন গেট ভেঙে ঢুকে গেল, বাড়ানোর সুযোগ হয় নাই, যারে পাইছে তারই মারছে। ওদের হাতে নানান ধরনের অস্ত্র ছিল, ইট ফেলাইছিল, বাড়ি দিছিল। এর একটা সুষ্ঠু বিচার চাই, অবশ্যই চাই, কারণ এইগুলা যাতে দ্বিতীয়বার না হয়, আমাদের সাথে যা হয়েছে আর কি, এগুলো যেন দ্বিতীয়বার আর না।
গোয়ালন্দ দরবারে গেছি আমার ছেলেটার সেখান থেকে সবাই কুয়া আমার বেটার মারি ফেলে। সে ছেলেটা আমার হলো কামাইশো, আমার সেই ছেলের দুটো বাল বাচ্চাটা হলো 5 বছর, একটা হলো 2 বছর। তাকে যে আমি কিভাবে লালন পালন করব আমার এই সমর্থ নাই। আমার এই ছেলেটাই কামাই করে আমার সংসার চালাইছে বাল বাচ্চা।
বড় ছেলে আমার উপার্জনকারী, আমার সংসারের সম্পূর্ণ দায় দায়িত্ব তার পার ছিল। তার দুটো বাচ্চা কাচ্চা দিয়ে আমরা কোনো মতন আল্লাহ আমাদের চালাইতো। দরবার শরীফে যাওয়ার পর আমার ছেলেটাকে মারছে,
মারি ফেলেছে,
মারে ফেলানো হয়েছে। তাই এই আমি সরকারের কাছে আমার দাবি, এই সুস্থ বিচার আমি চাই।